হলো আবার চলে এসেছি রামনবমীর মেলায়। রামনবমী আগে একটা ব্লগ করেছি আমি। এখন বাজে একটা, দুপুর একটা এসেছি মেলাতে। প্রচন্ড পরিমাণে রোদ আর এত চারিদিকে মাইকের আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছে না। আমি এসেছি, পাশে অনু আছে, এই যে মৃত্যুঞ্জয় আছে। অনেকদিন বাদে ব্লগ করছি আর এরা ব্লগ, প্রকৃতি আমাকে ব্লগ করতে বাধা দিচ্ছে। এত চারিদিকে আওয়াজ, মানে এই মাইকের সঙ্গে সবসময় এই যে শুনতে পাচ্ছ বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। আর এত রোদ, রোদ মানে প্রচন্ড রোদ। একটা বেজে গেছে এখন, মানে এই রোদেও যে এত মেলাতে ভিড়, এটা ভাবা যায় না। জাস্ট প্রচন্ড পরিমাণে ভিড়। আর মেলাতে এসেছি, লটারি কিন্তু কাটবোই, অবশ্যই লটারি কাটবো, এটা কিন্তু একটা পার্মানেন্ট বিষয়। লটারি কাটবো, ব্লগটা দেখতে থাকো আর বাকি মেলাটা দেখাচ্ছি। মেলাতে দেখো ওই যে এই দিক, এইখানে আমরা উঠবো, এখন যাবো আগে। এই যে মৃত্যুঞ্জয় আর এই যে অনু, মানে রোদ থেকে বাঁচার উপায়। আর মাওবাদী সেজে গেছিস তুই, টাকা একবার। বাঁধের উপর আসার পর এখানে একটু তাও মনে হচ্ছে মানে আবহাওয়াটা শান্ত, হাওয়া টাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই জায়গাটায় দারুণ, এই জায়গাটায় মনে হচ্ছে এখানে এসে দাঁড়ায় থাকি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা। মানে যেহেতু পাশেই নদী, ওই যে নিচে নদী। এবার রামনবমীর দিন সবাই এই নদীতে নেমে স্নান টান করে, তো আমাদের তো অত সকালে ওঠাও হয় না। আগে এবার সকালে এসেছিলাম, ব্লগও করেছিলাম, ব্লগের লিঙ্কটা আমি দিয়ে দেবো এখানে, দেখে নিও পারলে। আর আগের বছরের মেলা আর এবছরের মেলা দুটোর পার্থক্য আর কি। আমরা বাঁধের উপরে আছি, আর এই যে নিচে এইরকম ভাবে মেলা সব দোকানগুলো বসেছে। মনে হচ্ছে আগের বারের থেকেও এবছরের মেলাতে ভিড়টা বেশি আছে। এরকমটা নাও হতে পারে, কারণ আগের বার আমি এসেছিলাম সকালের দিকে, ভোরবেলার দিকে, আর এবার এসেছি একদম প্রায় একটার দিকে। তো এসে দেখছি মানে ভিড়টা আকাশ পাতাল পার্থক্য। আগের বার সকালে অত ভিড় ছিল না, এখন প্রচন্ড ভিড়। কিছু একটা করছে, মানে ক্রিয়েটিভ কিছু একটা তোলার চেষ্টা করছে। মানে আমার এইটুকু কথা বলতে, জোরে জোরে কথা বলতে অলরেডি গলা বসে গেছে। ওখানে এত ভিড়, মানে মন্দিরের সামনে ওই জায়গাটা আমরা বেশিক্ষণ দাঁড়াতেই পারলাম না, এত ভিড় ওই জায়গাটা। এই যে মন্দিরের সামনে জায়গাটা দেখো, এই যে এখান থেকে আমরা নামলাম, নেমে এই যে সামনে জায়গাটা কি পরিমাণে ভিড়।
আরে এখানে সব বাতাসা এগুলো বিক্রি হচ্ছে, এখান থেকে কিনে টিনে সবাই ঠাকুরের ওখানে ভোগ টোগ সবকিছু দেয়। ঠাকুরকে প্রণাম করা কমপ্লিট। এবার চলো মেলাতে একটু ঘোরা টোরা হোক, খাই দাই হোক। খাই দাই হোক বলতে একটু আইসক্রিম, কুলফি এগুলোই খাবো, এছাড়া কিচ্ছু খাবো না। তো আগে চলে যাওয়া যাক।
এগিয়ে আসুন, শরবত এবং জল পান করে শরীর এবং মন সুস্থ রাখুন। আনন্দমার্গ প্রচারক সংঘ, Balurghat, Dakshin Dinajpur.
এই অলরেডি একজন ভোগ পেয়ে গেছে আমাদের এখানকার। হ্যাঁ, মৃত্যুঞ্জয়ের দৌলতে আমরা ভোগ পেয়ে গেছি। তবে একটা পার্থক্য আমার চোখে পড়ছে যে এখন আসলে মেলাতে ধুলার পরিমাণটা বেশি, প্রচন্ড পরিমাণে ধুলা। রোদ তো আছেই, রোদ তো প্রচন্ড আছে, সাথে প্রচন্ড পরিমাণে ধুলো। এই সময় যা মেলাতে ভিড়, এক হাতে ভোগের প্রসাদ, আর এভাবে গরমের মধ্যে ভিড়ের মধ্যে হাঁটতে আর ভাল লাগছে। মোটামুটি এখন আমরা বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। জানি না কতটা কি দেখাতে পারলাম, কিছুই বলে দেখাতে পারলাম না, কিন্তু আগের বছরের ব্লগটা অবশ্যই ফলো করো। আগের বছরের ব্লগটা সকালে এসেছিলাম, ভিড়টা কম ছিল, খুব মানে ডিটেলিং করে করেছিলাম ব্লগটা। ওই ব্লগটা অবশ্যই দেখো, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আই বাটনে পারলে দিয়ে দিব সময় পেলে।
রামনবমীর মেলা নিয়ে একটা ছোট্ট ইনফো দিয়ে রাখি। মানে ওপার বাংলায় রাজশাহী যেটা, সেটাকে আগে বলা হতো মান্দা। তো সেই রঘুনাথের মেলাকে বলা, সেখানে Raghunather Mela অনুষ্ঠিত হয়, সেখানে আগেকার দিনে মানুষেরা মান্দার মেলা বলতো। তো আমাদের এদিকে দীনানাথ সরস্বতী নামে এক সাধু ছিলেন, তিনি সেই মান্দা থেকে প্রথম মাটি নিয়ে এসে আমাদের এই রঘুনাথপুরে এখানে প্রথম সব ভগবানের অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা এবং বজরংবলী মূর্তি তৈরি করেন এবং এখানে পুজো শুরু করেন। তখনকার দিনের যে চকভবানী রাজা ছিল গোবিন্দ মল্লিক বা এই টাইপের কিছু নাম, তিনি 5 কাঠা জমি দান করেছিলেন এবং তারপর বহু সংগ্রামের পর ধীরে ধীরে এই মন্দির তৈরি হয়। আর এখানকার এই মানে তৎকালীন আমাদের এই রঘুনাথপুরের মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন হরমণি মণ্ডল। তো ধীরে ধীরে তারপর এই মন্দিরের আর এই মেলার জনপ্রিয়তা পায়। ওপার বাংলায়ও যেমন রামনবমীর মেলা অনুষ্ঠিত হয়, আমাদের এখানেও রামনবমীর মেলা অনুষ্ঠিত হয়। এটা আনুমানিক 1944-45 সালের ঘটনা, তবে থেকেই রামনবমীর মেলা এখানে হয়ে আসছে। এটা আমি ফেসবুকে একটা স্যারের পোস্ট থেকে দেখেছিলাম, আশা করি ইনফরমেশনটা ঠিক। তো আমার ব্লগে এরকম ইনফরমেশন থাকে তোমরা জানোই, তো মনে হলো যে একটা ইনফরমেশন ছোট্ট। এবার ব্যাপারটা হচ্ছে যে সবাই হয়তো দেখছো আমাকে এই ব্লগটাতে, আমাকে বেশিরভাগ সময় সানগ্লাস পরে, মানে মেলাতে গেছিলো সানগ্লাস পরে, তারপরে যে এটা ইনফোটা দিয়েছি সেটাও সানগ্লাস পরে। মানে অনেকে বুঝতে পারে, মানে জানতে চাও যে চশমা কই দাদা, চশমা কই। মাঝখানে ব্লগ না করা মোটামুটি অনেকদিনই কেটে গেছে, আর তার সাথে আমার দুটো অঘটন ঘটে গেছে, একসাথে দুটো অঘটন ঘটে গেছে। এই যে এটা হচ্ছে আমার চশমা, এই চশমাটা মোটামুটি জানুয়ারি মাসের আগের দিকে এটা ভেঙে গেছে, ভেঙে যায়নি ঠিক, গোটা চশমা ঠিক আছে পুরোটা, কিন্তু এই যে একটা ইয়ে পোর্শন গায়েব হয়ে গেছে। এই যে আমি যদি চশমাটা পরি এখন তাহলে এইরকম হয়ে গেছে, এই যে আঙুল ঢুকে যাচ্ছে আমার, এইরকম ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এটার পরে আমি আবার একটা নতুন চশমা নিয়েছিলাম, কারণ চশমা ছাড়া তো খুব অসুবিধা, সেটাও দেখাচ্ছি। তো ওটার পরে আমি এই ফ্রেমটা নিয়েছিলাম লেন্স কার্ট থেকে। এই ফ্রেমটা বেশ সুন্দর, এটা ব্লু কালার ছিল, এই যে ফ্রেমটা, এটা ব্লু কালার আছে। সমস্যাটা হচ্ছে এই ফ্রেমটার সাথে, সমস্যা কিছু না, এই ফ্রেমটা মোটামুটি আমি নিয়েছি জানুয়ারির দিকে নিয়েছিলাম, জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 3 মাস পড়লাম। তারপরে কি হলো, চশমাটা, এই ফ্রেমটা ভেঙে গেছে। ভেঙে গেছে মানে চশমার কোনো দোষ নেই, লেন্স কাটার কোনো দোষ নেই, আমারই টোটালি দোষ। আমি চশমার উপরে বসে পড়েছিলাম ভাই, এটা আমার ফল্ট, দেখতে পাইনি, অন্ধকার ঘর ছিল, রুমের মধ্যে এসে ফট করে চশমার উপর বসে পড়েছি, এটা পুরোটা ভেঙে গেছে। তাছাড়া এই ফ্রেমটা বেশ ভালো মানিয়েছিল আর কি, তাই না? কি বলো একটু কমেন্টে জানিও এই ফ্রেমটা বেশি বেটার কিনা। পাশে একটা ছবি দিয়ে দিচ্ছি এই ফ্রেমটা পরে কেমন লাগছে অ্যাকচুয়ালি। তো এই ফ্রেমটা আবার নিবো হয়তো কিছুদিন পরে, এই মাসে টাকা পয়সা নেই, সামনের মাসে এই ফ্রেমটাই আবার নিবো। আর একটা কথা যেটা হচ্ছে, আমার এই ভিডিওর আগের পোর্শনের কথাগুলো একটু হয়তো একটু ক্যাচি ক্যাচি লাগছিল, তার কারণ হচ্ছে আমি মেলাতে গেছিলাম, মেলাতে প্রচণ্ড পরিমাণে ভাই আওয়াজ ছিল। পরে আমি ভিডিও এডিট করার সময় নয়েজ রিমুভ করেছি, তার জন্যই সাউন্ডটা ওইরকম হয়ে গেছে, আমার কোনো দোষ নাই। এই এখন যে কথাগুলো বলছি এখন কিন্তু নর্মাল কথা শুনতে হয়তো লাগছে, কিন্তু ওই পোর্শনের কথাগুলো একটু ক্যাচি ক্যাচি হয়তো লাগতো। যাই হোক, আজকে ভিডিও এইটুকুই ছিল, দেখা হচ্ছে কালকে খুব তাড়াতাড়ি আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, আমি থেকো, সুস্থ থেকো, সবাইকে happy birthday, happy anniversary, tata, bye bye. ও আর হ্যাঁ, এনজয় the summer.